rampal তাপবিদ্যুৎ কেন্দ্র বাংলাদেশের সবচেয়ে বিতর্কিত তাপবিদ্যুৎ প্রকল্প। rampal তাপবিদ্যুৎ কেন্দ্র একেবারে সুন্দরবনের খুব কাছাকাছি। বিদ্যুৎ কেন্দ্রটি পুরোপুরি কয়লাভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র। এই তাপবিদ্যুৎ কেন্দ্র পুরোপুরি চালু অবস্থায় তা থেকে নির্গত হওয়া বিষাক্ত ধোঁয়ায় পুরো সুন্দরবন এলাকায় বড় ধরনের বিপর্যয় হওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে।
rampal তাপবিদ্যুৎ কেন্দ্রটি যেই পরিমাণ কয়লার প্রয়োজন তা বহনের জন্য একমাত্র নদীপথই সবচেয়ে বড় ভরসা। কয়লা বোঝা বিশাল জাহাজগুলো পশুর নদী দিয়ে চলাচলের কারণে ক্ষতির সম্মুখীন হচ্ছে নদীর দুপাশ। উপরন্তু মাত্র ১৫% ইনভেস্ট করে পুরো ৫০%-এর মালিক হল ভারত।
আজকের ভিডিওতে rampal তাপবিদ্যুৎ কেন্দ্রের ক্ষতিকর দিক সম্পর্কে বিস্তারিত উঠে আসবে। জানতে চাইলে পুরো ভিডিওটি দেখুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন যাতে কোনোভাবেই পরবর্তী ভিডিও মিস না হয়ে যায়। সাথে থাকুন পুরো ভিডিওতে।
বাগেরহাট জেলার পশুর নদীর অববাহিকায় রামপালে তৈরি হয়েছে rampal তাপবিদ্যুৎ কেন্দ্র। ৬৬০ মেগাওয়াটের দুটি ইউনিটে মোট ১৩২০ মেগাওয়াট ক্ষমতাসম্পন্ন rampal তাপবিদ্যুৎ কেন্দ্রটি। বিদ্যুৎ কেন্দ্রটি তৈরি করার জন্য সুন্দরবনের rampal এলাকায় আশেপাশের ১৮৩৪ একর জমি অধিগ্রহণ করেছে সরকার।
বিশাল এই অধিগ্রহণের ফলে কয়েক হাজার পরিবার তাদের স্থায়ী আবাস ছেড়ে নতুন ঠিকানায় স্থানান্তরিত হতে বাধ্য হয়েছে। বিশ্ববিখ্যাত সুন্দরবনের যেই এলাকাটি ইউনেস্কোর ওয়ার্ল্ড হেরিটেজের অন্তর্ভুক্ত তার থেকে মাত্র ১৪ কিলোমিটার দূরে তৈরি হয়েছে rampal তাপবিদ্যুৎ কেন্দ্র। যদিও পরিবেশবাদীদের দাবি এই দূরত্ব ৯ থেকে ১২ কিলোমিটার। কয়লা ভিত্তিক এই তাপবিদ্যুৎ কেন্দ্র সুন্দরবনের জন্য মারাত্মক হুমকি হয়ে দেখা দিয়েছে বর্তমানে। rampal তাপবিদ্যুৎ কেন্দ্রের সাথে জড়িয়ে আছে ভারতের স্বার্থ। বিশাল খরচ ও পরিবেশ বিপর্যয়ের জন্য তৈরি করা rampal তাপবিদ্যুৎ কেন্দ্রে মাত্র ১৫% অর্থ খরচ করে ৫০%-এর মালিকানা ভারতের।
ভারতের ৫০%-এর অর্থ হল বাংলাদেশের মাটিতে তৈরি হওয়া বিদ্যুৎ কেন্দ্রের উৎপাদিত বিদ্যুৎ কিনতে হবে ভারত থেকে। আর এই বিদ্যুতের দামও বর্তমান বিদ্যুতের প্রতি ইউনিটের দামের চেয়ে বেশি। কেন্দ্রটি পরিচালনায় সরাসরি জড়িত রয়েছে ভারতের মালিকানাধীন ন্যাশনাল থার্মাল পাওয়ার কর্পোরেশন বা NTPC এবং বাংলাদেশের পাওয়ার ডেভেলপমেন্ট বোর্ড BPDB। Bharat ও বাংলাদেশের দুটি রাষ্ট্রীয় মালিকানাধীন কোম্পানি মিলে নতুন একটি কোম্পানির নাম দিয়েছে, যার নাম হচ্ছে Bangladesh India Friendship Power Company Limited. রামপালে বিশাল এই সুপার থার্মাল পাওয়ার প্রজেক্টটি তৈরি করতে বাংলাদেশের খরচ হয়েছে ১.৪৯ বিলিয়ন US dollar.
তবে যদিও বিভিন্ন নিউজ পেপার ও পরিবেশবাদী সংগঠনের মতে এই প্রজেক্টের খরচ প্রায় $৩ বিলিয়ন উপরে, তাদের মতে ভারতকে সুযোগ করে দিতেই বিশাল এই খরচটি সামনে নিয়ে আসা হয়নি।
বিদ্যুৎ কেন্দ্রটির আগামী ১৫ বছর পর্যন্ত ৫০% মালিকানার সুবিধা পাবে বাংলাদেশ ও ভারত। বিদ্যুৎ কেন্দ্রটি পরিচালনার জন্য প্রতি বছর প্রয়োজন হবে প্রায় ৫ মিলিয়ন টন কয়লা। এত বেশি পরিমাণ কয়লা পরিবহনের জন্য নদীপথই সবচেয়ে বড় ভরসা। এত বেশি পরিমাণ কয়লাগুলো বহন করতে ৮০,০০০ টন ধারণ ক্ষমতা সম্পন্ন বিশাল আকৃতির ৬২টি জাহাজের প্রয়োজন, যা পশুর নদী দিয়ে যাতায়াত করবে। যদিও বিশাল আকৃতির এই জাহাজগুলো যাতায়াতের গভীরতা পশুর নদীতে নেই। সরকারি তথ্যমতে ড্রেজিং করে পশুর নদীর গভীরতা বাড়ানো হচ্ছে,
যাতে কয়লা বহনকারী জাহাজগুলো চলাচল করতে পারে। পশুর নদীতে এত বড় জাহাজের চলাচলের ফলে যেই ঢেউ সৃষ্টি হচ্ছে তাতে ক্ষতিগ্রস্ত হচ্ছে নদীর আশেপাশের লোকালয়গুলো। ফলে বাস্তুহারা হচ্ছে আরও বিশাল একটি জনগোষ্ঠী। দেশি বিদেশি গবেষণার নেতিবাচক ফলাফল আর পরিবেশবাদীদের নানা প্রতিবাদ সত্ত্বেও নির্মিত রামপাল তাপবিদ্যুৎ কেন্দ্র এখন সুন্দরবনের জন্য বড় হুমকি হয়ে উঠেছে।
নির্মাণের আগে কয়লাভিত্তিক তাপবিদ্যুৎ কেন্দ্র থেকে যে ধরনের ক্ষতির আশঙ্কা করা হয়েছিল, বাস্তবে এখন ধারণার থেকেও বেশি ক্ষতি হচ্ছে। Centre for Environmental and Geographic Information Services দ্বারা পরিচালিত মূল্যায়নে এ তথ্য উঠে এসেছে। নির্মাণের উদ্যোগকালীন সময় থেকেই রামপালে কয়লাভিত্তিক তাপবিদ্যুৎ কেন্দ্র নিয়ে বিতর্ক চলে আসছিল।
পরিবেশবাদী ও বিভিন্ন সংগঠনের প্রতিবাদ উপেক্ষা করে সুন্দরবনের কাছে ২০১৬ সালে এর নির্মাণ কাজ শুরু করে তৎকালীন ভারতীয় দোসর আওয়ামী লীগ সরকার। ১৩২০ মেগাওয়াটের এই বিদ্যুৎ কেন্দ্রটি চালু হয় ২০২২ সালে।
সম্প্রতি সরকার পরিচালিত প্রতিষ্ঠান সিজিআইএস এর গবেষণা রিপোর্টে উঠে এসেছে, বিদ্যুৎ কেন্দ্রটি চালুর পর থেকেই শর্তভঙ্গ করে উন্মুক্তভাবে কয়লা পরিবহনে দূষিত হচ্ছে সুন্দরবন এলাকার নদী ও বন। বিদ্যুৎ কেন্দ্রের পুরানো কয়লার ছাই এবং কেন্দ্র থেকে নির্গত অপরিশোধিত পানি শর্তভঙ্গ করেই মিশছে প্রকৃতিতে। ফলে এই এলাকায় বাড়ছে নাইট্রেট, ফসফেট, পারদসহ বিভিন্ন ক্ষতিকর রাসায়নিকের মাত্রা, যার বিরূপ প্রভাব দৃশ্যমান জলজ ও বনজ জীব বৈচিত্র্যের ওপর। প্রতিবেদনে বলা হয়েছে, সুন্দরবন সংলগ্ন প্রকল্প এলাকার করমজল, হারবাড়িয়া, আকরাম পয়েন্ট, হিরন পয়েন্টে পাখির বাসা দেখা যায়নি। চারণভূমি বিলুপ্ত হয়েছে, গৃহপালিত প্রাণীর সংখ্যা হ্রাস পেয়েছে। পিডিবি ও পিজিসিবির দেয়া তথ্য মতে পিক সিজনে প্রতিদিন বাংলাদেশের বিদ্যুতের চাহিদা ১৩ থেকে ১৭ হাজার মেগাওয়াট। শেখ হাসিনার খামখেয়ালিতে সুন্দরবনের কোল ঘেঁষে ১৮৩৪ একর জমির উপর নির্মিত রামপাল তাপবিদ্যুৎ কেন্দ্রের উৎপাদন ক্ষমতা মাত্র ১৩২০ মেগাওয়াট।
এই সামান্য পরিমাণ বিদ্যুৎ এর জন্য কেড়ে নেয়া হয়েছে মানুষের জীবিকা। ভারতের ন্যাশনাল থার্মাল পাওয়ার কর্পোরেশনের সাথে বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের এই আত্মঘাতী চুক্তি মূলত ব্যক্তিস্বার্থের নোংরা স্বীকৃতি বলে মন্তব্য করেছেন বিশ্লেষকরা। গণমাধ্যম ও এই প্রকল্প বিরোধীদের টুটি চেপে ধরে নিজেদের খেয়ালখুশি মতো অর্থ আত্মসাতের কাজটা বেশ সফলভাবেই করেছে আওয়ামী লীগ।
বিদ্যুৎ কেন্দ্রের ক্ষতিকর বর্জ্য ব্যবস্থার কথা বেশ ঢাকঢোল পিটিয়ে বলা হলেও পরিস্থিতি নিতান্তই নাজুক।
রামপালে বিদ্যুৎ কেন্দ্রের বিরোধিতা করছে, আবার ইদানিং বোধহয় আনোয়ারা নিয়েও কথা বলা শুরু হচ্ছে। তা আনোয়ারায় তো আবার সুন্দরবন নাই, আমার কোনো কিছু আসে যায় না। বেশি কথা বলে যদি সব বন্ধ করে দিই তাহলে বিদ্যুৎ কিন্তু আর পাবেন না।
আর ভবিষ্যতে কেউ করেও দেবে আশা করতে পারবেন না। কাজে ওই সবাইকে অন্ধকারে থাকতে হবে। আর আরও যদি বলেন যে কটা পাওয়ার প্ল্যান্ট করছে সবগুলি বন্ধ করে দিই।
কেন্দ্রটি উৎপাদনে আসার পর থেকেই প্রতিদিন কয়েক হাজার কুইন্টাল তরল বর্জ্য অপসারিত হচ্ছে পশুর নদীতে। সুন্দরবনের গলার কাটা Rampal বিদ্যুৎ কেন্দ্রকে যারা উন্নয়ন উন্নয়ন বলে প্রচার চালিয়েছে ভারতের নৈকট্য লাভের আশায়, তাদেরকে জাতীয় শত্রু হিসেবে আখ্যায়িত করা না হলে স্বৈরাচারের গর্ভে আরেক স্বৈরাচার জন্ম নেবে বলে ধারণা করছেন সচেতন মহল। জেলে, কৃষক ও প্রকৃতির প্রতি এখনই তাপবিদ্যুৎ কেন্দ্রের প্রভাব কতটা ভয়াবহ তা শুনলে যে কারোরই গা শিউরে উঠবে। ভারতের মনোরঞ্জনে সুন্দরবন, নদী, কৃষি ও জনজীবন বিপর্যস্ত করাটাই কি আওয়ামী লীগের উন্নয়ন? এমন প্রশ্ন ঘুরপাক খাচ্ছে ভুক্তভোগীদের মনে। সুন্দরবন না বাঁচলে মারাত্মক বিপর্যয়ের সম্মুখীন হবে দেশ ও জাতি। এ থেকে পরিত্রাণের পথ ও প্রক্রিয়া কিছুই জানেন না ভুক্তভোগীরা।
এই বায়ু দূষণিত হয়ে এখন এই জায়গায় কোনো দুটো লোক খাটিয়ে কোনো মাছ পোনা হচ্ছে না। দেখেন না এই যে ট্রলারগুলো সব ডাঙ্গায় উঠোনো। এখন সেই নাকি অন্য কোনো কাজে আমরা যোগ দিয়ে নাকি চেষ্টা করছি, খাবো কি?
এই 2-3 বছর এই যা নারকেল গাছ, এই যে গাছ, এই যে খেজুর গাছ মৃত্যুর সঙ্গে লড়তেছে এবং কি মারা যাচ্ছে।
আমরা সকালে গেলে, আগে সকালে গেলেই অনেক মাছ পেতাম, তাতে আমাদের সংসার খুব চলতো। আর এখন আর যে মাছ পাই বিকেলে আসলেও সে মাছ আমাকে আর হয় না।
আগের মতন যে দাদু ঠাকুর দাদারা লাগায় গেছে যে গ্রোথ হতো গাছে, সেই গাছের কোনো গ্রোথ পাওয়া যায় না। ওই কিছুদিন পরে দেখা যায় আস্তে আস্তে নিত্যে যে মারা যায়। আমার একটা নারকেল গাছে দেখা যাচ্ছে যে আমি বছরের শেষে বাড়ির নারকেল তেল যা হতো 100-150-200 নারকেল নামাতে পারতাম। এখন তো সেই গাছে দেখা যাচ্ছে ডাব খাওয়ার পাই না আমরা, এটা শখ করলেও।
গাছ টাছ লাগাইছি, এ হচ্ছে না, এই যে লবণ মানে পানি গেছে দূষিত হয়ে গেছে। এই পানির কারণে এইগুলো ঠিক মতন হয় না। এখন আমরা তো উপায় নেই, খাতে তো হবে, যে কারণে চেষ্টা করে যাচ্ছি।
এ বিষয়ে বাংলাদেশ পরিবেশ আইনবিদ সমিতি বেলার খুলনার বিভাগীয় সমন্বয়কারী মাহফুজুর রহমান মুকুল বলেন, সারা বিশ্বই যখন কয়লার ব্যবহার কমিয়ে আনতে সোচ্চার,
তখন এ ধরনের বিদ্যুৎ কেন্দ্র শুধু সুন্দরবন, নদী বা প্রকৃতিরই ক্ষতি করছে না, বরং বৈদেশিক ঋণ সহায়তার কারণে অর্থনৈতিকভাবেও পিছিয়ে পড়ছে। দীর্ঘমেয়াদী যেসব ক্ষতির আশঙ্কা বিশেষজ্ঞরা করছেন তাতে হারিয়ে যাওয়া প্রাকৃতিক সম্পদ আর ফিরে পাওয়া সম্ভব নয়।
খুলনা বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি ডিসিপ্লিনের অধ্যাপক ড মোহাম্মদ নাসিফ আহসান বলেন, ক্রমাগত এই দূষণ এখনই ঠেকানো না গেলে সুন্দরবন সহ এই অঞ্চলের জীববৈচিত্র্যে দেখা দেবে ভয়াবহ প্রাকৃতিক বিপর্যয়। অন্যদিকে শুরু থেকেই যান্ত্রিক ত্রুটিতে কয়েক দফায় বন্ধ হয়েছে বিদ্যুৎ কেন্দ্রটি। বর্তমানে নানা সংকটে কেন্দ্রটি সক্ষমতার অর্ধেক বিদ্যুৎ উৎপাদন করছে, ফলে অর্থনৈতিক সুফলও মিলছে না কেন্দ্রটি থেকে।
Rampal কয়লাভিত্তিক বিদ্যুৎ কেন্দ্রের নকশা অনুযায়ী পশুর নদীর তীরে বিদ্যুৎ কেন্দ্র সংলগ্ন ছাই ফেলে দেওয়ার পুকুর, অ্যাশ ডিসপোজাল পন্ড ও তার পাশে কয়লার স্তূপাকারে জমা রাখার স্থান, লোকাল স্টকইয়ার্ড, উভয়ই নদীর পানিকে দূষিত করার সম্ভাব্য উপাদান।
এখান থেকে কয়লা ও ছাই যথার্থ ব্যবস্থাপনার অভাবে সংলগ্ন পশুর নদীর পানিকে দূষিত করছে, যা কেবল অল্প দূরত্ব পেরিয়ে সরাসরি সুন্দরবনে গিয়ে পৌঁছাচ্ছে।
সুন্দরবন বিশ্বনন্দিত অমূল্য বনাঞ্চল, যা কিনা বাংলাদেশকে প্রাকৃতিক ঐশ্বর্যের শীর্ষে নিয়ে গেছে। এই ভুল সিদ্ধান্ত ও ব্যবস্থাপনার কারণে প্রকৃতির দেওয়া এই অনন্য উপহার ক্ষতিগ্রস্ত হচ্ছে, এটা কারো কাম্য নয়। বিশেষজ্ঞদের পরামর্শ ও প্রকৃতির কথা বিবেচনা করে এর কোনো পরিকল্পনা করা সময়ের দাবি। আমাদের অন্যান্য ভিডিওগুলো দেখতে আমাদের চ্যানেলটি ভিজিট করে আসুন। বাংলাদেশের সাম্প্রতিক বন্যায় দেশের উত্তর পূর্বাঞ্চলে যে মারাত্মক ক্ষতি হয়েছিল সে সম্পর্কে জানতে আমাদের এই ভিডিওটি দেখুন।
আমাদের ভিডিওগুলো ফেসবুকে দেখতে চাইলে অজানাকে জানো ফেসবুক পেজে লাইক ও ফলো করুন। পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে দেখতে চাইলে অজানাকে জানো সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন।